একেবারেই সর্বশেষ 18 নম্বর অধ্যায়, A personal note, মানে ব্যক্তিগত কিছু কথাবার্তা উনি বলছে, কিছু অভিজ্ঞতা শেয়ার করছে এই অধ্যায়ে। আমরা দেখি উনি আসলে ওনার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি কি বললেন। I felt that if people understood what makes a good story, what makes a good screenplay, it would be of value of filmmakers and audience alike. হ্যাঁ, যদি মানুষজন আসলেই বুঝতো যে কি করলে ভালো গল্প হয়, ভালো স্ক্রিন প্লে হয়, it would be of value of film makers and audience alike. Film maker এবং অডিয়েন্স দুজনেরই কি হতো, মানে মূল্য বাড়তো। তার মানে উনি বলতেছে যে মানুষ আসলে গল্প বুঝে না, এই কথাটাই বলতেছে। Over the last few years, there's been a significant technological evolution going on in the world of film. মানে এই যে Cinema, এই Cinema জগতের প্রচুর প্রযুক্তিগত উন্নয়ন হয়েছে। And understanding the role of dramatic structure in the screenplay has become the focus on the intense and international debate. এবং এই যে মানে Cinema Screenplay যে ড্রামাটিক স্ট্রাকচার, এই যে কাঠামো, এই কাঠামোটা নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে ইন্টারন্যাশনালি। এবং the discussion range between conventional and unconventional method of story telling, মানে এই যে পুরনো পদ্ধতি গল্প বলার এবং মানে নতুনতর পদ্ধতি, এগুলো নিয়েও কথা হয়েছে। Between linear and non linear means of story telling, এবং আরো কি কথা হয়েছে, linear non linear story telling নিয়েও কথা হয়েছে। আচ্ছা, ভালো কথা, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, ভালো। তারপরে কি হলো? The essence of structure does not change, only the form changes. মানে উনি বলতেছে যে এই যে কাঠামো, গল্পের যেটা কাঠামো, এই যে অ্যাক্ট 1, অ্যাক্ট 2, অ্যাক্ট 3, এই কাঠামোটা আসলে পরিবর্তন হয়নি, অনলি the form changes, শুধুমাত্র এটার আঙ্গিকটা বদলে গেছে। The way in which the story is put together, কিভাবে এই গল্পের বিভিন্ন অংশগুলি কিভাবে পরস্পর পরস্পর পাশাপাশি রাখা হয়, এটা বদলে গেছে, কিন্তু মূল যেই কাঠামো সেটা বদলে যায় নাই। And if that leads to new way of telling stories with picture, then I have accomplished what I set out to do.
এবং সেটা যে নতুন যে গল্প বলার পদ্ধতি, সেটা যদি ছবির সাহায্যে বলা হয় তাহলে উনি এটা বলছে যে প্রশংসাই করব। তো কি জিনিসটা দাঁড়াইলো? I believe the silver screen is like a mirror reflecting our thoughts, our hopes, our dreams, our success and our failure. বলছে যে এই যে রূপালী পর্দা, এটা হচ্ছে একটা আয়নার মতো। এটা কি করে? এইটা প্রতিবিম্ব তৈরি করে কিসের? আমাদের চিন্তা, আমাদের আশা, আমাদের স্বপ্ন, আমাদের সাফল্য এবং আমাদের ব্যর্থতা, এগুলো এই রূপালী পর্দায় উঠে আসে। এবং এখানে এই কথাটা বলছে, Writing screenplay and going to movies is an ongoing journey, a lifetime adventure for those images on pages and those dancing shadow of the light and on the giant screen simply reflect our lives, where the end might be the beginning and the beginning the end. মানে এই যে গল্প লেখা, এটা পুরো সারা জীবনের একটা অ্যাডভেঞ্চার। এবং এইটা কি হইতে পারে যে কখনো শুরুটা শেষে চলে যাবে এবং কখনো শেষটা বিগিনিং the end. মানে গল্প বলার নানা ধরনের পদ্ধতি হবে আসলে এই রূপালী পর্দায়। Try not to make any judgment about what you have written. মানে আপনি আপনার স্ক্রিন প্লেকে কখনোই বিচার করতে চেষ্টা করেন না। কেন বলছে? It might take years for you to see your script objectively. মানে একেবারেই নিরপেক্ষভাবে আপনার চিত্রনাট্য দেখার, মানে আপনার লেখাটা দেখার, পড়ার, বোঝার এই অবজেক্টিভিটি যে আপনি নিরপেক্ষভাবে দেখবেন, এইটা অনেক বছর লাগবে। বেশিরভাগ সময় যেটা হয়, মানুষ তার নিজের লেখার মানে প্রেমে পড়ে থাকে, নিজের লেখা নিজের কাছে খুব ভালো লাগে, এই জন্য নিজের ভুলটা ধরতে পারে না। You may never, অথবা আপনার কখনোই এটা হবে না, মানে আপনার লেখাটার ভুল ত্রুটি আপনি ধরতেই পারবেন না। Judgment of good or bad or right or wrong or comparison between these and that are meaningless within the creative experience. আরেকটা কথা বলছে যে এই যে সৃষ্টিশীল অভিজ্ঞতা, এটার মধ্যে কোন কোন জিনিস অর্থহীন? ভালো মন্দ, ঠিক সঠিক, অথবা এইটা বা ওইটা, এই ধরনের তুলনাটাই অর্থহীন। কেন তুলনাটা অর্থহীন? মানে হইলো যেখানে ভালো মন্দ এটা সেটা আমরা যেভাবে বাস্তবে দুনিয়াটা বিবেচনা করি, এটা আসলে এই জগৎটা আসলে এমন না, এটা আসলে সৃষ্টিশীল জগৎ, এবং এখানে ভালো মন্দ এটা সেটা বলে আসলে কিছু নাই, নতুন কিছু সৃষ্টি করবেন, এটাই মূল কথা।
There is a tendency in Hollywood to second guess the writer, the studio, the star, the director, the producer will all make changes in the script that they think will improve it. এটা সব দেশেই সত্য, বাংলাদেশও সত্য, যে সবাই মনে করে সে গল্প বুঝে এবং তারা একটু গল্পটাকে ইমপ্রুভ করতে চেষ্টা করে। যেমন একটা সিনেমাকে, একটা গল্পকে, একটা স্ক্রিন প্লেকে নষ্ট করে কেমনে? সব জায়গায় টেন্ডেন্সি আছে কি যে লেখকের চেয়ে আমি কম বুঝি, সুতরাং সেই স্টুডিও, সেই স্টার যে অ্যাক্টর, সেই ডিরেক্টর, প্রডিউসার সবাই একটু পরিবর্তন করার চেষ্টা করে গল্পটাকে, এবং ওই ইমপ্রুভ ইট দেন ইমপ্রুভটা আবার এই ইয়ের মধ্যে, কোটেশনের মধ্যে রাখছে ইচ্ছা করে যে এটা কেমন ইমপ্রুভ হয়, আসলে আসলে ইমপ্রুভ হয় না, আসলে গল্পটা নষ্ট করে, এরকম হয়। এবং আপনি প্রচুর রাইটারের কাছে, যারা স্ক্রিন রাইটার, তাদের কাছে শুনবেন যে প্রডিউসাররা গল্প নষ্ট করে, গল্প না বুঝেই বলে এটা বদলান যায় না, ওটা বদলান যায় না, ওটা বদলান, এগুলো বলে গল্পটাকে নষ্ট করে। এবং পৃথিবীর সব দেশেই একরকম। A film director can take a great script and make a great film. মানে একজন Film ডিরেক্টর একটা খুব মহৎ টাইপের একটা স্ক্রিপ্ট নিতে পারে এবং একটা মহৎ Cinema বানিয়ে ফেলতে পারে। Or he can take a great script and make a terrible film. মানে খুব মহৎ টাইপের একটা স্ক্রিপ্ট নিল, সাংঘাতিক একটা স্ক্রিপ্ট নিল এবং একটা ভয়ঙ্কর একটা Cinema বানাইলো। But he can take a terrible script and make a great film. কিন্তু সে একটা ভয়ঙ্কর টাইপের স্ক্রিপ্ট, পচা টাইপের স্ক্রিপ্ট নিল, সেখান থেকে একটা গ্রেট Film বানিয়ে ফেললো, এটা সম্ভব না, নো ওয়ে, এটা হবে না। তার মানে Screenplay যদি ভালো না হয়, ওটা থেকে আসলে ভালো Cinema হবে না। এটা ওনার অভিজ্ঞতা আমি শেয়ার করতেছে, এটা কখনোই হবে না, নো ওয়ে। তার মানে Screenplay ভালো হইলেই ভালো Cinema হইতে পারে। The rule is that most directors and stars in Hollywood have little or no story sense at all. দিচ্ছে একেবারে ইজ্জত মাইরা। বলছে যে বেশিরভাগ পরিচালক এবং বেশিরভাগ স্টার যারা হলিউডে আছে তাদের have little or no story sense at all, তাদের গল্প সম্পর্কে খুব কমই বোধ আছে, ভিতরে নাই অথবা খুব কম। They will second guess the writer, making change in the story line that weaken and distort it. And eventually a lot of money is spent making a lousy film that nobody wants to see. বলছে যে তারা কি করে, যে গল্পটাকে Story লাইনটা চেঞ্জ করে এবং এটাকে দুর্বল করে দেয় এবং এটাকে বিকৃত করে দেয়। অ্যান্ড ইভেন্চুয়ালি, এবং এটা ফলস্বরূপ কি হয়, a lot of money is spent making a lousy film, মানে একটা দুর্বল একটা ফালতু একটা ছবি বানানোর জন্য অনেক টাকা ব্যয় করা হয় এবং nobody wants to see, এবং কেউ এটা দেখতে চায় না।
And you are only as good as your last film. এবং সেটা কি হয়, যেহেতু আপনি রাইটার, তো আপনার সবচেয়ে ভালো ছবি হিসেবে এটা লাস্ট Film হইতে পারে। ভয়ঙ্কর অবস্থা। In the long run, of course, everybody loses, the studios loses money, the director adds a flop to his track record, and the writer takes the rap of writing a bad screenplay. এই যে সবাই মিলে একটু একটু উপকার করতে চায়, সবাই একটু গল্পটাকে ডেভেলপ করতে চায়, এর ফলে ফলাফলটা কি হয়? ফলাফলটা হচ্ছে যে সবার লস হয়। স্টুডিও লস করে প্রচুর টাকা, এবং ডিরেক্টরের কপালে যেটা ফ্লপ ডিরেক্টর হিসেবে তার কপালে একটা তকমা জোটে, এবং রাইটার হিসেবে কি হয় যে এই ব্যাড Screenplay লিখছেন, এই জন্য আপনার র্যাপ মানে কম্ম সাবান, আপনার কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে। Everybody is a writer, এইটি হলো সমস্যা, যে প্রত্যেকেই রাইটার। হ্যাঁ, এই সবাই মিলে পাকামি করতে শুরু করে। There is no overnight success stories in Hollywood. Like the saying goes, the overnight success took 15 years to happen. মানে আপনি রাতারাতি একেবারে মানে সফল হয়ে যাবেন, এটা হবে না, কখনোই হবে না। হলিউডে এটা হবে না। সাধারণত একটা কথা প্রচলিত আছে কি, যে রাতারাতি সফলতাও 15 বছর লাগে। মানে লিখে আপনার রাতারাতি সফল হবেন না, বহু বছর লাগে। When you complete your screenplay, you have accomplished a tremendous achievement. হ্যাঁ, যখন আপনি একটা Screenplay কমপ্লিট করেন তো আপনার একটা বড় অর্জন হয়। কেমনে? You have taken an idea, expanded into a dramatic or comedy story line, then sat down and spent several weeks or months writing it. মানে একটা আইডিয়া আপনার থাকে, সেটাকে আপনি বড় করেন, বিস্তার করা ঘটান, এবং এটা ড্রামাটিক একটা প্রেমিজের মধ্যে ফেলে Story line বানান, এবং তারপরে বসে বসে কি করেন, এটা অনেক কয়েক মাস কয়েক সপ্তাহ মিলে এটা লেখেন। Inception through completion, it's a satisfying and rewarding experience, তাই না? এটা আপনার মধ্যে একটা মানে সন্তুষ্টি তৈরি করে, তাই না? It's been your best friend and your worst enemy. এটা আপনার ভালো বন্ধু অথবা খারাপ শত্রু হয়ে যেতে পারে। It's kept you up night and let you sleep like a baby. এটা আপনাকে মানে রাত জাগায় ফেলতে পারে অথবা আপনাকে আরাম করে ঘুমাইতে দিতে, মানে এগুলো খুব আবেগের কথা উনি বলতেছে। True art is in the doing of it.
মানে সত্যিকার শিল্প হচ্ছে এই কাজটা করার মধ্যে, মানে আপনি যখন কাজটা করছেন সেটাই শিল্প আসলে। Commitment and sacrifice are two sides of the same coin. মানে কমিটমেন্ট এবং স্যাক্রিফাইস, মানে আপনার যে ওয়াদা এবং আপনার যে আত্মত্যাগ, এই দুইটা জিনিস হচ্ছে একই মুদ্রা, দুইটা পিঠ। ওয়্যার that proudly, মানে এইটা আপনি খুব গর্বের সাথেই পরিধান করেন। Talent is God's gift. Talent হলো ঈশ্বরের দান। Either you have it or you don't. এটা আপনার থাক বা না থাক। Don't tell selling or not selling your screenplay alter your internal state of mind, your feeling about yourself. আপনি Screenplay বেচেন বা না বেচেন, আপনার মনের ভিতরের অবস্থাটা, your feeling about yourself. Don't let it interfere with the experience of writing. মানে আপনার ভিতরে যে মনের অবস্থাটা সেইটা আপনার লেখার ক্ষেত্রে আইনেন না, মানে লেখাটা আপনার বাস্তব জীবনের অনুভূতিগুলি লেখার মধ্যে আইনা ফেলেন না, এটা আলাদা জিনিস আর লেখার জগৎটা আলাদা। In the long run you did what you set out to do. এবং ফলস্বরূপ কি হয়েছে, আপনি যা করতে চেয়েছেন সেটি করেছেন। You fulfilled your hopes and dreams, fulfills your goal. মানে আপনি এই যে লেখা নিয়ে যে প্ল্যানগুলো ছিল সেইটাই ফুলফিল করছেন, আপনার স্বপ্ন পূরণ করছেন এবং আপনার লক্ষ্য পূরণ করছেন। Writing brings its own rewards, enjoy them. মানে লেখালেখিটা তার নিজেই, লেখালেখি জিনিসটাই একটা পুরস্কার, ওইটা উপভোগ করেন। Pass it on. তো এই হচ্ছে ওনার উপদেশগুলো। আমরা মোটামুটি বুঝলাম যে উনি অনেকগুলি হতাশার কথাও বলছেন, আবার অনেকগুলি ভালো কথাও বলছেন এবং ওনার অভিজ্ঞতাগুলি উনি আসলে বলছেন। এই হচ্ছে মোটামুটি আলাপ আমাদের এই চ্যাপ্টারটা, এবং এর মাধ্যমে আমাদের আসলে এই বইটা আসলে শেষ হয়ে গেল।
যখন এজেন্সিতে স্ক্রিপ্ট গুলো জমা দেবো, ওরা যদি ওটা নিজের নাম দিয়ে করে,
ওই কপিরাইট করা থাকলে মামলা করবেন,
নাম টাম চেঞ্জ করে দিলে তারপর মামলা করলে মানে বোঝা যায় কিভাবে?
নাম চেঞ্জ করে দিলে তো গল্প তো সেম আছে। আর যদি এত সন্দেহ কারো দিবেন না, নিজে নিজে বানাবেন, সমস্যা কি? আপনি যদি কারোর উপর ভরসা না করতে পারেন তাহলে আপনি নিজেই বানাবেন। তো আপনাকে তো কেউ বলেনি যে এটা দিতে হবে কাউকে। আমি একবারও বলছি যে আপনি আরেকজনকে দেন।
বললেন। এটা হলো, যদি আপনার ওইরকম কেউ না থাকে তাকে না দেওয়াই ভালো, আর যদি এরকম কেউ থাকে তাকে দেওয়া যায় তা দিবেন, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে যে পয়সা ছাড়া কাউকে দিবেন না। পয়সা দিলে তারপরে সে নাম বদলায় পালায় দিয়ে কি করবে না করবে এটা আপনার ব্যাপার না, ওটা সে বানাবে এবং তখন আপনার নামও দিবে। আর যদি পয়সা ছাড়া আপনি Screenplay দিয়ে দেন তাহলে সে বানাবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সে বানালেও নাম বদলায় দিবে, অনেক ধরনের ছল ছাত্রী করবে, কিন্তু যখন পয়সা দিয়ে কিনবে তখন কিছুই বদলাবে না। তখন দেখবেন আপনার নামও দিবে, আপনাকে সম্মানও দিবে, শুটিং এর সময় আপনাকে ডাকবে। আর যখন পয়সা ছাড়া আপনার কাছ থেকে জিনিস পেয়ে যাবে তখন আপনার নামটা কেটে ফেলে দিবে, আপনার Screenplay টা চুরি করবে এবং আপনাকে শুটিং এ ডাকার তো প্রশ্ন ওঠে না, আপনাকে চিনবেই না, আপনাকে সব দিক দিয়ে ব্লক করে দিবে এবং আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ যেন না করতে পারে সেই ব্যবস্থা করে দিবে। সুতরাং পয়সা না পেয়ে কোনো Screenplay কাউকে দিবেন না। পয়সা পাবেন নগদ, Screenplay দিবেন নগদ, এই হলো ফাইনাল কথা। আর হলো অনলাইনে দিবেন না। সিনেমার যদি বড় স্ক্রিপ্ট হয় সামনাসামনি বলবেন, কথা বলবেন, তারা অফিসে এগ্রিমেন্ট করুন অথবা মৌখিক কথা বলবেন বা এগ্রিমেন্ট করুন, যাই হোক সেটা করবেন, তাকে চিনবেন, তার প্রোডাকশন কোম্পানি চিনবেন, তাদের বাজেট শুনবেন, তার কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, সাইনিং মানি বলে এটাকে, সাইনিং মানি নিয়ে তারপরে কাজটা করবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। আর যদি কোনো একজন বিখ্যাত লোক আপনাকে হঠাৎ করে বলে ভাই আমাকে একটা স্ক্রিপ্ট দেন, তো আপনি খুশিতে লাফাইতে লাফাইতে স্ক্রিপ্ট দিয়ে দেন, তাহলে এটা চুরি হয়ে যাবে। এটা হলো মুখ্য কথা। তো আপনি নিজেই যদি নিজের দরজা খুলে রেখে ঘুমান তাহলে চোর তো আপনার বাড়ি থেকে সব নিয়ে যাবেই। দরজাটা বন্ধ রাখেন, ঠিক না? আমরা যে দরজা রাত্রেবেলা বন্ধ করে ঘুমাই এই জন্য ঘুমাই যে আমরা আসলে কাউকে বিশ্বাস করি না। বিশ্বাস করলে তো রাত্রেবেলা খুললাই ঘুমাইতাম। তো আপনিও কাউকে বিশ্বাস করে কিছু দিয়ে দিন না, বন্ধ রাখেন, আগে মানুষটাকে চিনেন তারপরে দিবেন। এবং যদি দিতে হয় টাকাটা নেবেন, দিয়ে দিবেন, সমস্যা নাই। তখন আপনার এটা চুরি হবে না, কারণ এটা তার আপনার না, এটা তো আপনি বেঁচে দিয়েছেন। বেঁচে দেওয়ার পর আর টেনশন করার কিছু নাই, যাকে দিয়েছেন তার ব্যাপার এটা। তো এটা নগদে বেচবেন, বাকিতে কোনো কিছু করবেন না, টাকা পাবেন, জিনিস দিবেন, এটাই বিষয়। আর কারো কোনো প্রশ্ন আছে?
মানে ধরেন Screenplay যদি কেউ আমরা এখান থেকে লেখা প্র্যাকটিস করতে চাই, যাদের লেখালেখির খুব বেশি অভ্যাস নাই, তাহলে কিভাবে শুরু করা উচিত? আপনার কোনো শর্ট সাজেশন থাকলে, মানে একবারে পুরো একটা এটা তো সহজ।
যে এটা সহজ উত্তর হলো, যেই লোক বিয়ে করে নাই তার সংসার করার অভিজ্ঞতা নাই। এটা তো সহজ কথাই। যে লোক বিয়ে করে নাই সে সংসার করতে চিনে না, সে ওয়াইফ চিনে না, সে বাচ্চা কাচ্চা চিনবে কোত্থেকে? স্বভাবতই মানে আপনার সংসার করতে হলে বিয়ে করতে হবে। তা আপনার যদি লেখালেখির অভ্যাস করতে লিখতে হবে, লেখালেখি মানে লিখতে বসতে হবে। আপনি লিখতে শুরু করলেই লেখার পথ পেয়ে যাবেন। এবং এখনকার সময় আপনি ধরেন এই বইটা পড়লেন, এই বইটা ভালো করে পড়েন, আমার ভিডিওগুলি যেহেতু সবগুলি রেকর্ড হচ্ছে, আপনি ভিডিওগুলি ঠান্ডা মাথায় দেখেন, আবার বইটা পড়েন, বইয়ের সঙ্গে রেফারেন্স মুভিগুলো দেখেন, তারপরে আপনি রেফারেন্স মুভিগুলির সাথে মুভিগুলির Screenplay অনলাইনে পাওয়া যায়, বা আমার কাছে চাইলে আমি দিতে পারবো, সেই Screenplay গুলো ঠান্ডা মাথায় দেখেন। সিরিয়াসলি যদি জিনিসটা শিখতেই চান তাহলে আপনাকে পড়াশোনা করতেই হবে। পড়াশোনা ছাড়া তো কেউ শিখতে পারেনি, আপনিও পারবেন না। আপনার আগে যারা কাজ করে গেছে সারা দুনিয়াতে, তারা এই Film মেকিং বা স্ক্রিপ্ট Writing সবকিছুই পড়াশোনা করে করে শিখছে। সুতরাং তারা যেই পথে গেছে আপনাকে সেই পথে যেতে হবে, খাটতে হবে। আপনার হঠাৎ করে আপনার মাথার মধ্যে তাল পড়ার মতো ট্যালেন্ট পড়ে যাবে, ব্যাপারটা এরকম না। ট্যালেন্ট থাকলেও কাজ হবে না। আরেকটা জিনিস হচ্ছে, ট্যালেন্ট থাকতে পারে আপনার, অসম্ভব ট্যালেন্ট আপনার থাকতেই পারে, কিন্তু সেই ট্যালেন্টটাকে আপনি যদি কাজে না লাগাইতে পারেন তাহলে তো ট্যালেন্ট থেকেও লাভ নাই। ট্যালেন্ট আমার তো
লেখালেখির অভ্যাস করতে হবে প্রথম কথা, মানে যাই হোক মানে শুরু করলে।
নিঃসন্দেহে এইখানে তো প্রচুর আলোচনা এটা নিয়ে আছে, শিডিউলিং করা, যেটা যে সপ্তাহে 5 দিন কাজ করতে হবে, দিনে 2-3 ঘন্টা কাজ করতে হবে, এগুলো তো বলাই আছে। অনেকটা ধরেন আপনার ব্যায়াম করে স্বাস্থ্য বানানোর মতো, জিম ওয়ার্ক করে যে আপনার ভুঁড়ি কমাবেন অথবা আপনার মাসল বানাবেন বডিতে, ওই ধরনের। প্রতিদিন যদি ব্যায়াম না করেন আপনার ভুঁড়িও কমবে না, মাসল হবে না। লেখালেখিও তাই, আপনি প্রতিদিন যদি কাজ না করেন লেখালেখির মাথা আপনার খুলবে না কখনো। লেখালেখি প্রচুর চর্চার বিষয়, চর্চা ছাড়া হয় না। আর ধরেন আমি যেমন এখন যখন খুশি তখন লিখতে পারি, এই যে যখন খুশি তখন লিখতে পারি, এটা তৈরি হতে অনেক বছর লাগছে, মানে মাস না, সপ্তাহ তো নাই, মাসও না, কয়েক বছর লাগছে যে হ্যাঁ, মানে যে কোনো সময় যে কোনো কিছু লিখতে পারার ক্ষমতা, এটা তৈরি হতে সময় অনেক সময় লাগবে। এবং তারপর কথা হচ্ছে যে আমি কি খুব ভালো লিখি? আমি মনে করি না, আমি মনে করি না যে এই ভালোর কোনো আসলে শেষ নাই। সুতরাং এটা আপনি বলতে পারবেন না যে আপনি আসলে আপনি কি করছেন, আপনি আসলে খুব ভালো রাইটার হয়ে যাবেন মুহূর্তের মধ্যে, এটা সম্ভব না। এটা দীর্ঘদিন চর্চা করতে করতে, ওই যে উনি বলছে যে 15 বছর লাগবে, আমি বলবো মিনিমাম 10 বছর লাগবে আপনার লিখে থাকলে। 10 বছর ধরে যদি আপনি লিখতে থাকেন তাহলে এক সময় দেখা যাবে আপনি আসলেই সবকিছু জেনে ফেলবেন যে কিভাবে লিখতে হয়, কি জিনিস, কোনটা কখন, এবং মুহূর্তের মধ্যে আপনি বলতে পারবেন, ডিসিশন দিতে পারবেন। 10টা বছর লাগবে।
এটা সহজ জায়গা না আসলে। এবং Film মেকিং আসলেই সহজ জিনিস না, ট্যালেন্ট তো লাগেই, তারপরে পড়াশোনাও লাগে। আরেকটা হলো যে এই সফল যারা Film মেকার তারা সবাই অনেক কষ্ট করে এই জায়গায় আসছে। যাদেরকে এখন সফল দেখছেন সবাই ভীষণ কষ্ট করে এই জায়গায় আসছে। আপনার মনে হচ্ছে যে এরা মনে হয় কিছুই করে নাই, হুদাহুদি হয়ে গেছে। না, হুদাহুদি হয় নাই ভাই, পেছনে প্রচুর পরিশ্রম আছে, হুদাহুদি সম্ভব না। ঠিক আছে, তো মোটামুটি এই হচ্ছে আলোচনা, আমরা শেষ করি।